আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Asifa Agro খামারের আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। আমি কিন্তু আজকে প্রথম নেপিয়ার ঘাসগুলো কাটলাম। তো নেপিয়ার ঘাসগুলো এত দ্রুত কাটার কারণ হলো যে আমার কিছু নেপিয়ার ঘাস মাটিতে পড়ে গিয়েছিল হালকা কিছু বাতাস বৃষ্টির কারণে। তো সেজন্য কিন্তু আমার নেপিয়ার ঘাসগুলো কাটা নেপিয়ার ঘাসগুলো কাটার কিন্তু সময় হয়নি। এখনও যেহেতু অনেক পরিমাণে গাছগুলো নরমই আছে, তো তারপরেও কিন্তু আমি কাটলাম। তো কাটার কারণটা হলো হালকা কিছু বাতাস বৃষ্টির কারণে পড়ে গিয়েছে আমার অনেক কিছু নেপিয়ার ঘাস। তো সেই জন্য আজকে কিছু নেপিয়ার ঘাস কাটলাম গরুকে খাওয়ানোর জন্য। যদিও আমি নেপিয়ার ঘাস চাষ করেছি, কিন্তু এই পর্যন্ত কিন্তু আমি নেপিয়ার ঘাস কেটে কিন্তু গরুকে দিয়েছিলাম না। তো আজকে ফার্স্ট টাইম ঘাসগুলো কেটে গরুকে দিলাম। তো দেখলাম যে না, গরুগুলো খুব সুন্দরভাবে ঘাসগুলো খায়। আর নেপিয়ার ঘাস যে ভাই এত দ্রুত বড় হইতে পারে এটা কিন্তু আমার কল্পনার বাইরে ছিল। আর আমার নেপিয়ার ঘাসগুলো পড়ে যাওয়ার কিছু কারণ আছে। তো কারণটা হলো যে দেখেন, আমি যে গোবর সার ব্যবহার করতাম, তো পর্যাপ্ত পরিমাণে গোবর সার ব্যবহার করতাম। তো বেশি গোবর সার ব্যবহার করার কারণে কিন্তু দেখা যায় যে মাটিগুলো সবসময় নরম হয়ে থাকে। আর নরম হয়ে থাকার কারণে কিন্তু হালকা কিছু বৃষ্টি বাতাস হলে দেখা যায় যে নেপিয়ার ঘাসগুলো পড়ে যায়। তো এরপর থেকে যদিও আমি গোবর সার ব্যবহার করি, একটু কম করে ব্যবহার করব। আর যদি বিশেষ করে যে সময়টাতে বৃষ্টি এবং বাতাস হয়, তো সেই সময়টাতে একটু গোবর সার কমই ব্যবহার করতে হবে, না হলে দেখা যাবে যে এইভাবে ঘাসগুলো মাটিতে পড়ে যাবে। তো যখন হয়তো বৃষ্টি বাতাস হবে না, তো সেই সময়টাতে দেখা যাবে যে গোবর সার বেশি ব্যবহার করলেও কোনো প্রবলেম নেই, সেদিকে দেখা যাবে ভালোই হবে। তো এখন কিন্তু বেশি গোবর সার ব্যবহার করা যাবে না। এরপর থেকে কিন্তু আমি নেপিয়ার ঘাসে কিন্তু বেশি গোবর সার দিব না। তো আপনারা যদি নেপিয়ার ঘাস চাষ করেন, তো আপনারা ওই বস্তুটা মাথায় রাখবেন যে এই সময়টাতে কিন্তু বৃষ্টির সময় যেহেতু, তো এই সময়টাতে কিন্তু একটু গোবর সার একটু কমই ব্যবহার করবেন। আমি কিন্তু প্রথম পর্যায়ে কিন্তু নেপিয়ার ঘাসের কাটিংগুলো লাগিয়েছিলাম, একটি করে কাটিং মাত্র লাগিয়েছিলাম। কিন্তু বর্তমানে দেখা যাইতেছে যে একটি করে গাছে কমে হলেও পনেরো থেকে বিশটা করে গাছ হয়ে গেছে। তো নেপিয়ার ঘাস যেহেতু দ্রুত বৃদ্ধি হতে পারে, এটা কিন্তু আমার কল্পনার বাইরে ছিল। তো নেপিয়ার ঘাস আর ভুট্টার মাঝে কোনো পার্থক্য নেই, শুধু পার্থক্য এটাই আছে যে ভুট্টার গাছে কিন্তু একটু যে শুঙাগুলো হয় বা দাঁড়গুলো হয় পাতাতে, তো সেইগুলো একটু কম হয়, আর নেপিয়ার ঘাসে একটু বেশি হয়। তো সেই জন্য কিন্তু আমি এরকম করে নাক মুখ বেঁধে নিয়েছিলাম, তো যাতে আমার এই হুঙাগুলো না বিঁধে বা এই দাঁড়গুলো দিয়ে আমার হাত পাও যাতে কেটে না যায়, তো সেই জন্য কিন্তু এইভাবে কিন্তু আমি বেঁধে নিয়েছিলাম। তো আপনারা কিন্তু এই কাজগুলো করবেন, না হলে দেখা যাবে যে পরবর্তী সময়তে কিন্তু আপনার অনেক পরিমাণ চুলকানি করবে বা হয়তো পাতার ধার দিয়ে কিন্তু কেটেও যেতে পারে। ভুট্টা গাছগুলো যে পরিমাণ মোটা তাজা হইতে পারে, আমি বলবো যে নেপিয়ার গাছগুলো কিন্তু ঠিক সেরকমই মোটা তাজা হইতে পারে। যদি ভালো পরিমাণে সার পানি দেওয়া যায়, তাহলে দেখা যায় যে ভুট্টা গাছের থেকে কিন্তু নেপিয়ার গাছ কিন্তু কম মোটা তাজা হইতে পারে না। তো যাই হোক, এগুলো খাওয়ার দিক দিয়ে দেখা গেল যে আমি এর আগে যেহেতু গরুকে কখনো নেপিয়ার ঘাস খাওয়াইনি, শুধু আমি ভুট্টা গাছগুলো খাওয়াইতাম আগে পরে। তো এখন হয়তো খাওয়াই না, এখন যেহেতু ভুট্টা সিজন না, তো এই সময়টাতে খাওয়ানো হয় না। তবে আমি আগে যেহেতু ভুট্টাগুলো খাওয়াইছি, তো এখন যেহেতু আজকে আমি ফার্স্ট টাইম এই নেপিয়ার গাছগুলো খাওয়াইতেছি, তো দেখা যাইতেছে যে যেভাবে নেপিয়ার গাছগুলো খায়, তো ঠিক সেভাবে কিন্তু ভুট্টা গাছগুলো খায়। আপনারা চাইলে কিন্তু অল্প জায়গাতে নেপিয়ার গাছ চাষ করে অনেক বেশি গরু লালন পালন করতে পারবেন। প্রথম পর্যায়ে কিন্তু আমি নেপিয়ার গাছগুলো আজকে কাটলাম, একটি করে সোফা থেকে পনেরো থেকে বিশটি করে গাছ হয়ে গেছিলো। তো দেখা যাবে যে প্রথম পর্যায়ে যদি পনেরো থেকে বিশটি করে গাছ হয়েছে, তো দ্বিতীয় পর্যায়ে দেখা যাবে যে একটি করে গাছে কম করে হলেও তিরিশ থেকে চল্লিশটি করে গাছ হয়ে যাবে একটি করে ছোপাতে। তো সেই জন্য বলি যে অল্প জায়গাতে নেপিয়ার ঘাস চাষ করে কিন্তু অনেক বেশি পরিমাণে গরু লালন পালন করা যায় বা করা সম্ভব। নেপিয়ার ঘাসগুলো যেহেতু আমার কাটা হয়ে গেছে, তো এখন আপনাদেরকে আমি প্রমাণ সহ দেখাবো যে ভুট্টা গাছ যেভাবে খায় তো সেভাবে কিন্তু নেপিয়ার ঘাসগুলো গরু খায়। তো আপনাদেরকে আমি প্রমাণ সহ দেখাবো ভিডিওতে। তো দেখেন যে গরুগুলো কীভাবে কিন্তু নেপিয়ার ঘাসগুলো যেভাবে খাইতেছে এইভাবে কিন্তু ভুট্টা ঘাসগুলো খায়। আপনারা যদি গরু পালন করতে চান তাহলে আমি বলবো যে নেপিয়ার ঘাস চাষ করেন। নেপিয়ার ঘাস চাষ করে কিন্তু অল্প জায়গা নেপিয়ার ঘাস চাষ করে কিন্তু অনেক বেশি গরু পালন করা সম্ভব। আর আপনি যদি নিজে যদি গরুর ঘাস যদি বাড়িতে লাগাইতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনি গরু পালন করে লাভবান হওয়া সম্ভব। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই একটু আমার জন্য দোয়া করবেন। আরও একটি রিকোয়েস্ট করি আপনাদের কাছে, যারা যারা এই পর্যন্ত আমার আসিফ এগ্রো নামের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখেননি তাদেরকে অনুরোধ করবো, প্লিজ আমার এই Asifa Agro নামের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি করে কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।